এই জাগা তুবা, তুই আমারে গুতা মারলে কেন? জাগা তুবা। এক পা লড়বে না, এক পা লড়বে না, এক পা লড়বে না, এক পা লড়বে না, জাগা তুবা। তোর বিচার আই পঞ্চায়েত হইব। তুই আমারে গুতা মারলে কেন? তোর বিচার পঞ্চায়েত হইব, গুতা মারলে কেন? আই বিচার করে দিবা না, বিচার আমি করবো। তুই গুতা মারলে।
তুই আমার 2 টাকা দে, তুই আমার 5 টাকা দিলে কেন? তোর লাইন ফকির নিয়ে আমি, তোর লাইন গরিব নিয়ে আমি। তোর বিচার আজ ইউনিয়ন হইব। তোর কইছি 2 টাকা দে, তুই 5 টাকা দিলে কেন?
শিখাইস না, শিখাইস না, আগলাইলুম আগলাইলুম, খালি বে বে করা লাগে নি। গুতা মারলে তো তোর বেদনা করে না, তোর বিচার আজ ইউনিয়ন হইব, ইউনিয়ন তো বিচার করবো গিয়া।
5 টাকা দিলে কেন? 5 টাকা দিলে কেন?
এই টুকাই, তুই আমার ধাক্কা মারলে কেন?
তুই আমার মারলে কেন? আমি মারছি নি।
ওই গান্ডার গুষ্টি মাইরা দিছে সাইরা
টুকাই টুকাই, তুই আমার সইতে কেন? তুই আমার সইতে কেন?
হরিদা হরিদা এখানে খানা করলিম।
আমি পারি না, আর পারি না, আমি কেন।
চুরের ঘর চুর টালি কেন?
ডাকাই তোর ঘরের ডবল ডাকাই, তুই আমার গুনি লেখেনে।
ডাকাত তুই ডাকাত, আমার বংশে ডাকাত নেই।
কি তুই তোর কেন মনে হয় কিনে মনে হয়
তুই ডাকাত করে কেন? আমার ডাকাত করে আমার বংশে ডাকাত নাই। সত্য ডাকাত।
তোর বিচার পঞ্চায়েত বাবা, পঞ্চায়েত, গুতা মারলে কেন আমারে?
কত সুন্দর বর্ষা খেনে রে, রাইত কেন সুন্দর হইছে নি, মনে হয় আমি হারিয়ে যাই এক রাত পাশাতে। তাহলে দেখি না সব। এই হর হর, লাথিয়ে ফেলাই মর নি না। খাই গুবে খাই গুবে, তোমারে কই, তোমারে কই, এবারে কই। এই হল না রানিবে, হল না রানিবে, এই আগলাইলুম আগলাইলুম, হরি যা, হর আমার পথ চার, হর হর হরবে হরবে হর কি করবে হরে না কেন? ওকে তোর মা বাবা পারিবারিক শিক্ষা দিছ না এই তোর বাড়ি কই? আর একদিন লাগিস না, আই লাগলাইলুম, আই গে আর কি বিয়া দাদা আর দিন সারাইলুম।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, আমার সুখ হইব না রাইতে।
মন চায় তোমায়, মন চায় তোমায় দেখতে বন্ধু, তুমি অনেক দূরে। আমার বন্ধু ওগু গেল হয়ে সুদাউরির কুয়া।
ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে। ভালো তাইকো, ভালো তাইকো বন্ধু অন্যেরই ঘরে। বিয়াদবর ফুয়া গো আয় না কি তাল্লাই রে দরির ফুয়া। ও কুকিল, তুমি কই গেলা? আমার তোমার লাগে বড় মন চাইছে, তুমি কই আছো? ও কুকিল, তোমারে বলো ভালোবাসি আমি। কোনো ফাই না এবার বেটি দিত আমার লাগি পাগল হইন না। রাত বেটি আমার সুন্দর ফুয়া, সুন্দর গেটআপ আমার দেখিয়া দামি ব্র্যান্ডের রোলেক্সের করে কিন্তু এটা দেখিয়া আপনি ক্রাশ খাই না। আজ তোমরা একদিন আর আমার দৃষ্টি। ও বিয়া তুমি আমায় সাইরা যাইও না, বিয়া করতাম করি আর অত সাথে বিয়া করতে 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 বিয়া করি আর করমু করমু। তাহলে এটা বেটিং ভাগল হইল না। আমার খুব সুন্দর যে একটা কমাল না, তুমি আমার কিছু কম দিছে না, আমার তো সব তো ঠিক আছে, আঙ্গুল তো ঠিক আছে, কি তার লাগে আমার বেটি দিয়ে পাগল হইল। এই বেটি না আমার বিয়া করতে হইল তাহলে আমরা আগে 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 এই দৌড়াইস না, বয় বয় আগলে সামনে আগলে আগলে সামনে আগলে আগলে।
Oh no!
ফুদো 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 এ মুন্না করে মুন্না ফুদে। আরে আগলে ফুদে ফুদে
বুঝলে না, বুঝলি না, ফুদে ফুদে ফুদে। এটা কি জাত ফুদে তোরা জুত করি ফুদে জুত করি জুত করি। তখন তুই আমার কমার দিয়ে হইব ওই বলি
ও
মাল রেল মাল আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রেগি আসসালামু আলাইকুম। রেগি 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 রেগি।
খাদ্য বিয়া করা যাইছে রে ফুয়াই, খালি বিয়া করা যাইছে বউ লইয়া, খালি আইছে খালি আইছে, খাগুন আইছে বিয়া করা।
তারে কইছি টাঙ্কি বালাইতা, ইতারে কইছি বোতল বালাইতা না, তানে খোর কিতা যে করতাম। আরে মাম আমি মামলা হরাইমু। ও গ্রামবাসী, তোমরা বোতল বালাইবা আমি তো খাইতাম না, টাঙ্কি বালাইবা আমি তো খাইমু, নইলে আগলাই দিমু।
হ্যালো, তোরা হয়েছে বেড়ি তুই মুড়ি দিতে তুই চানাচুর দিলে কেনে? হ্যালো, তোরা হয়েছে বিয়া হইতে তুই এঙ্গা বইলে কেনে? তোর মারে হয়েছে বেটি আমার উন্ডা দিতা তাই বাইক দিলা কেনে? তোর লগে আমার বিয়া ক্যান্সেল। যা যা বাড়ি যা যা। শোনা উনা খাইতো না, আমি তো শোনা নাই, এটা বিয়া ক্যান্সেল। মারে গিয়া হয় যতই না আমারে উন্ডা দিতাই না অতই তোর বাড়ি টানতাম না। আমি তো শোনা নাই, আমি তোর কিচ্ছু নাই, আমি তোর লগে আর মারতাম না। যা, যতদিন আমার উন্ডা দিতাম না অতদিন তুই আমার কিচ্ছু নাই, যা।
গান গাইতে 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 নিশির রাইতে মধ্য রাইতে গান গাইতে গাইতে ও ললিতে বন্ধু ও বন্ধু আমি পারি না আর পারি না, আমি কেন মরি না বন্ধুরে।
ভাই ভালো নিবা।
ওরে বা আমার রুতা তো কইলে কিতা হইছে, আমি আর বিয়া করছি না।
আলার করে আলা তোরে কইছি তুই বালানি।
ওরে বা কালকে আমার বাড়িতে বিয়ার মাত লই আইছে।
ও আল্লাহ মারে উঠাইলাম।
ওরে বা আব্বা কইছে মোরে দুই দিন হইতে বিয়া দিলাই। তোমার দাওয়াত তুমি আইও।
আল্লাহ আল্লাহ ছাগল ছাগলটা খান্তি কি
বিয়া করবো রে, আমি বিয়া করবো, কি মজা রে, আমি বিয়া করবো রে।